সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বঙ্গ বিজেপির জন্য বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এছাড়াও জেপি নাড্ডারা। বাংলায় তারা যে ক্ষমতায় আসবে এটা নিশ্চিত, আরও একবার জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আপনারা জানেন, এবারের লোকসভা নির্বাচনে বিজেপির আসন কিন্তু কমেছে, তারপরেও বাংলা নিয়ে আশা ছাড়তে নারাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পরিষ্কার জানিয়েছেন যে বাংলার মানুষ আমাদের পাশে রয়েছে, আমাদেরকে আরও একটু সাংগঠনিক দিক দিয়ে এগিয়ে যেতে হবে এবং সংগঠনের দিকে নজর দিতে হবে। এরপরই তৃণমূলের চিন্তা বাড়িয়ে বাংলা নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এবং বাংলাকে তারা এবার ঢেলে সাজাতে চাইছে এবং 2026-এর নির্বাচনকে পাখির চোখ করেই এই সিদ্ধান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডাদের। এরপরই বাংলায় পুরনো নেতাকর্মীদের পদ দিতে চাইছেন এবং তাদেরকে আবারও নতুন করে পার্টিতে যাতে নামানো যায় সেই আলোচনাই কিন্তু চলছে। আর এই আবহে রাহুল সিনহাকে নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা। দর্শক, রাজ্য বিজেপির সভাপতি পদ থেকে তিনি সরে যাওয়ার পর 9 বছর কেটে গিয়েছে। তারপর প্রথমে দিলীপ ঘোষ ও পরে সুকান্ত মজুমদারের মেয়াদে রাহুল সিনহা নামটি ক্রমশই যেন গুরুত্ব হারিয়েছে বাংলার গেরুয়া সংগঠনে। মাঝে মধ্যে সংবাদ মাধ্যমে বাইট দেওয়া ছাড়া তাকে ইদানিং খুব একটা প্রাসঙ্গিক ভূমিকায় দেখা যায় না। এহেন রাহুলের কপালে যেন এবার রাজযোগ দেখা যাচ্ছে। 2012 সালের জাতীয় স্তরে যখন কেন্দ্রের নরেন্দ্র মোদীর উত্থান হচ্ছে, তখন বাংলার রাজ্য সভাপতির দায়িত্ব পেয়েছিলেন রাহুল সিনহা। সম্ভবত মাথায় রোজ তেল মাখেন রাহুল, তৈলাক্ত চুলে পরিপাটি করে আঁচড়ানোর তার নিজস্ব কেতা রয়েছে। তবে তার কথা বারবারই ঝাঁঝালো। তথাগত রায় পরবর্তী অধ্যায়ে রাজ্যে বিজেপির সংগঠনকে যেন নতুনভাবে উজ্জীবিত করতে পেরেছিল তিনি। তবে রাজ্য সভাপতি পদে থাকাকালীন গোটা বাংলা ঘুরতেন, উত্তরবঙ্গে লেগে থেকে সংগঠনের কাজ করাতেন। বাংলায় শাসক দল তৃণমূল ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে তার আক্রমণের ভাষাও ছিল বেশ চোখা। তবে ব্যক্তিগতভাবে নির্বাচনী সাফল্য কখনো পাননি তিনি, বাংলায় বিজেপির সুদিনেও না। বিজেপির শীর্ষ সূত্রে জানা গিয়েছে, অনেক দিন পর শেষমেশ রাহুলের কপালে এবার শিকে ছিটতে পারে। রাজ্য বিজেপির সংগঠন ঢেলে সাজাতে চাইছে জগৎপ্রকাশ নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য সভাপতি পদে রদবদল অনিবার্য বা বদল অনিবার্য, সেই সঙ্গে নতুন করে রাজ্য কমিটির গঠন করা হবে। এই অবস্থায় রাজ্য বিজেপির উল্লেখযোগ্য মুখদের কাকে কোথায় কোন পদে বসানো যায় তা নিয়ে আলোচনা চলছে। যেমন রবিবার আধ ডজন রাজ্যপাল বদল করা হয়েছে। পশ্চিমবঙ্গের কোনো নেতাকে রাজ্যপাল করা যায় কি না সে ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল বাংলার নেতাদের কাছে, কিন্তু বাংলা বিজেপির দুর্ভাগ্য যে তেমন কোনো নাম তারা পাঠাতে পারেনি যিনি মোদির জামানায় রাজভবনের জন্য উপযুক্ত। দর্শক, সূত্রের খবর, রাহুল সিনহার নাম প্রস্তাব করা হয়েছে রাজ্যসভার সদস্য করার জন্য। পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার আসন ফের খালি হবে 2026 সালের 2 এপ্রিল। তখন সুব্রত বক্সি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জহর সরকার, মৌসম নূরের মেয়াদ শেষ হবে। সিপিএম আর তখন কোনো আসন পাবে না, বরং সেটা বিজেপি পাবে। তবে রাহুলকে সম্ভবত ততদিন অপেক্ষা করাবে না বিজেপি। রাজ্যসভায় রাহুল সিনহাকে রাষ্ট্রপতির মনোনীত সদস্য করতে পারে, ঠিক যেমন একদা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে রাজ্যসভায় মনোনীত সদস্য করা হয়েছিল। রাজ্যসভায় রাষ্ট্রপতির মনোনীত 12 জন সদস্য থাকতে পারেন। বর্তমানে রাজ্যসভায় এমন মনোনীত সদস্য রয়েছে 8 জন, অর্থাৎ 4টি আসন শূন্য রয়েছে। বর্তমানে রাজ্যসভার মনোনীত সদস্যরা হলেন সুরকার ইল্লাইয়া, এছাড়াও রাজা, সুধা মূর্তি, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, পিসা উষা, ধর্মস্থল বীরেন্দ্র হেগড়ে, বিজেন্দ্র প্রসাদ এবং বিজেপির দুই নেতা সতনাম সিং সান্ধু ও গুলাম আলী। দর্শক, পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে রাজ্যসভায় বিজেপির দুজন সাংসদ রয়েছে। গত বছর আগস্ট মাসে কোচবিহারের নেতা অনন্ত মহারাজ তথা নগেন্দ্র রায়কে রাজ্যসভায় নির্বাচিত করেছিল বিজেপি। আর এই বছর বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছে দলের মুখপাত্র সৌমিক ভট্টাচার্যকে। তবে অনন্তকে রাজ্যসভা নির্বাচনে প্রার্থী করায় দলের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। প্রশ্ন উঠেছিল, রাজ্য বিজেপির পুরনো নেতাদের থেকে বেছে নেওয়া হলো না যারা দুর্দিনে দলের হয়ে কাজ করেছেন, তাদের সেই সুযোগ পাওনা ছিল। সম্ভবত সেই ভুল শুধরে নিতে পারেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। রাহুলের ভাগ্যে জুটতে পারে রাজ্যসভার আসন। তবে হ্যাঁ, রাজনীতিতে না অচেনা পর্যন্ত বিশ্বাস নেই। শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলের আশঙ্কা সর্বদাই থেকে যায়। আর দর্শক, এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন বঙ্গ বিজেপির নবনির্বাচিত 12 জন সাংসদ। সোমবার সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, শান্তনু ঠাকুর সহ পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত 12 জন সাংসদ একত্রিতভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কি কি আলোচনা হয়েছে নবনির্বাচিত সাংসদদের নিজের সোশ্যাল মিডিয়ায় তা খোলসা করলেন বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ লিখেছেন, এই সাক্ষাৎ পর্বে প্রধানমন্ত্রী আগামী দিনে পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করলেন এবং তিনি আগামী দিনে পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে আমাদের আরও কাজ করতে অনুপ্রাণিত করলেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর সমাজ মাধ্যমে সৌমিত্র খাঁ আরও বলেন, আমরা তাকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প এবং সংসদীয় কাজের ক্ষেত্রে কিভাবে সংকীর্ণ রাজনীতি বারংবার প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে সেই বিষয়ে আবারও অবগত করলাম। রাজ্য জুড়ে যেভাবে সংগঠিত দুর্নীতি চলছে তার বিষয়ে অবগত করিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে দুর্নীতি এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আর্জি জানালাম। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার ফাঁকেই নিজের সংসদীয় অন্যান্য কেন্দ্রের বিষয়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে বিভিন্ন বিষয়ে কথা তিনি তুলে ধরেছেন বলে দাবি করলেন সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর, দুর্গাপুর, বাঁকুড়া সহ আমার সংসদীয় ক্ষেত্রের আরও উন্নয়নের স্বার্থে বিষ্ণুপুরের ব্রিটিশ এয়ারপোর্ট তথা বিষ্ণুপুরের এয়ারোড্রামের পরিত্যক্ত প্রায় 2000 একর বিঘা জমি ব্যবহার করে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম অথবা ডিআরও উৎপাদন কেন্দ্র তৈরির জন্য আবেদন জানিয়েছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। ধন্যবাদ।